হ্যালো গাইজ, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। ফ্রেন্ড, আজকের ভিডিওর ফার্স্টে থাকছে ট্যালেন্ট টেস্ট রাউন্ড। তো তুমি স্ক্রিনের মধ্যে তিনটি মেয়েকে ধুনুচি ড্যান্স করতে দেখতে পাচ্ছ, বাট এই তিনটি মেয়ের মধ্যে একটি মেয়ে ভীষণ বিপদের মুখে আছে। তো ফ্রেন্ড, তুমি এবার মাথার বুদ্ধি খাটিয়ে বলো তো যেখানে এই তিনটে মেয়ের মধ্যে কোন মেয়েটি ভীষণ বিপদের মুখে রয়েছে? আর এর উত্তরটি ভাবার জন্য তোমার কাছে সময় আছে 5 সেকেন্ড। তো গাইজ, সময় শেষ, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে যে 2 নম্বরের মেয়েটি আছে সেই মেয়েটি সবচেয়ে বেশি বিপদের মুখে আছে। তোমরা ছবিটিকে ভালো করে লক্ষ্য করো অথবা ছবিটিকে পজ করো, তাহলে বুঝতে পারবে যে তার হাতে ধুনুচি থাকার বাটির আগুনের টুকরো শাড়ির মধ্যে পড়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে সেই আগুনের ফুলকি আস্তে আস্তে মেয়েটির গোটা শরীরকে পুড়িয়ে দিতে পারবে। সুতরাং এটা থেকে বোঝা যাচ্ছে যে 2 নম্বরের মেয়েটি খুবই বেশি বিপদের মধ্যে রয়েছে। তো গাইজ, তোমাদের উত্তরও যদি এটাই হয়ে থাকে তাহলে ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দাও, কারণ তুমি ট্যালেন্ট টেস্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি কোশ্চেন আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কিসের নাম লেখা আছে? তো গাইজ, এই অক্ষরগুলোকে সাজিয়ে দিলে এখানে একটি ফুলের নাম লেখা আছে, যেটা হচ্ছে জবা ফুল। তো ফ্রেন্ড, তোমার উত্তরও যদি জবা ফুল হয়ে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে দাও। তো গাইজ, এবার ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে এই শব্দটি পূরণ করে বলো তো যে এখানে কি লেখা আছে। চলো ফ্রেন্ড, দেখে নাও। দেখো, এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে দিলে শব্দটি হয়ে যাবে টেলিভিশন। দেখো, এবার স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। এখন এই দুটো ছবিকে যোগ করে একটি বাইকের নাম বলো তো কি হবে? তো দেখো ফ্রেন্ড, প্রথমে যে ছবিটি রয়েছে সেটা ষাঁড়, ষাঁড়ের ইংরেজি হচ্ছে বুল, আর এটা হচ্ছে ইট। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে বাইকটির নাম হয়ে যাচ্ছে বুলেট। এবার নেক্সট রয়েছে তিনটি ছবি। এখন এই তিনটি ছবিকে যোগ করে আরও একটি গাড়ির নাম বলো তো এখানে কি হতে পারে?
তো দেখো ফ্রেন্ড, এখানে প্রথম ছবিটি হচ্ছে আগুন, আগুনের ইংলিশ হচ্ছে ফায়ার, আর এটা হচ্ছে বিড়ি, আর সবার শেষে 3 নম্বরে রয়েছে গেট। তাহলে তিনটি পিকচারকে যোগ করে এখানে গাড়িটির নাম হয়ে যাবে ফায়ার ব্রিগেড। চলো তাহলে এবার এই তিনটি ছবিকে দেখে আরও একটি গাড়ির নাম গেস করো তো কি হতে পারে। চলো ফ্রেন্ড, অ্যান্সারটি দেখে নিই। এখানে প্রথম ছবিটি হচ্ছে আম, আর এটা লেখা আছে বু, আর 3 নম্বরে রয়েছে লেন্স। তাহলে তিনটি পিকচারকে যোগ করে এখানে গাড়িটির নাম হয়ে যাবে অ্যাম্বুলেন্স। এবার এই জিনিসগুলোকে খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন জিনিসটির ছবি দুবার দেওয়া আছে? খুঁজে পেয়েছো? এই দেখো, এখানে এই মোবাইলটির ছবি দুবার দেওয়া ছিল। এবার এই 8গুলোর মধ্যে কোথায় একটি এস আছে বলো তো? তো দেখো ফ্রেন্ড, এখানে থাকা এস অ্যালফাবেটটি ছিল এই 2 নম্বর লাইনে। তো যারা এই এস অ্যালফাবেটটি আগে দেখতে পেয়েছো তোমরা অবশ্যই লাইক করে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.